আরও চারটে বাল্ব লাগাইতে হবে, ঠিকই বলছিস, বাল্বগুলো সব উপরে হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। আমরা আজকে আপনাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এ পর্বে। আসলে খামার করতে গেলে মূলত বেসিক কিছু তথ্য কিংবা বিষয় আপনাদেরকে অবশ্যই জানতে হবে। যে বিষয়গুলো না জানলে আপনারা খামারে ক্ষতির সম্মুখীন হবেন, লাভ অনেক কম হবে। স্পেশালি অনেক ক্ষেত্রে ভ্যাকসিন কাজ করে না। বিশেষত কাজ না করার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কোল্ড যে চেইন আছে, মানে ঠান্ডার যে ফ্রিজিং যে চেইন আছে, সেই চেইন চেইনটা মেনটেন হয় না। আমি ভ্যাকসিনের কথা বলছি, কেন বলছি সেটি হচ্ছে দুটি রোগ বর্তমান বাংলাদেশের গবাদি পশু সেক্টরে খামারিদের অবস্থা গরুর চেয়েও খারাপ করে ফেলছে। রোগ দুটি হচ্ছে F M D এবং L S D, lumpy skin disease এবং মাউথ অ্যান্ড ফিট ডিজিজ, যেটি বর্তমান গরুর মানে ভয়ানক একটা পরিস্থিতিতে ফেলছে। অনেক গরু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, অনেক খামারি তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এবং আর্থিকভাবে তারা অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বিষয় দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটি যেহেতু ভাইরাস জনিত এবং ভাইরাস ঘটিত রোগ, সেক্ষেত্রে সাবধানতা এবং সতর্কতার অবলম্বন অবশ্যই করতে হবে। যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, ভ্যাকসিনে আপনাদের অবশ্যই কোল্ড চেইন মেনটেন করতে হবে এবং সরকারি বেসরকারি যেটাই বলেন না কেন, যেখান থেকে আপনারা ভ্যাকসিনেশন করেন সেক্ষেত্রে অবশ্যই যেন আপনাদের কোল্ড চেইনটা মেনটেন হয়। আমি এই দুটার পক্ষে বিপক্ষে কিছু কথোপকথন করব, মানে আপনারা বিশেষ করে খামারিরা যে কারণে অনেক লোকসান হচ্ছে আপনাদের কিংবা অনেক লস হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন যে ভাইরাস ঘটিত দুটি রোগ হলেও এর সঠিক চিকিৎসা কিংবা যথোপযুক্ত মেডিসিন বাংলাদেশ কেন সারা পৃথিবীতে যথোপযুক্ত তেমন কোনো মেডিসিন আবিষ্কৃত না হওয়ায় অনেক ডাক্তার কিংবা খামারি যারা ফিজিশিয়ান চিকিৎসক রয়েছে তারা সঠিক চিকিৎসা দিতে পারতেছে না এবং গবাদি পশু সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে তারা রোগের সম্মুখীন হয়ে তাদের জীবন পর্যন্ত হারিয়ে যাচ্ছে। এই দুটো বিষয় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এর জন্য গরুকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মশা মাছি থেকে দূরে রাখতে হবে, খামার ফ্লোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যথোপযুক্ত পরিবেশ বান্ধব এবং খামারে যে বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে যে একটা গরু থেকে আরেকটা গরুর ডিফারেন্স কতটুকু, সেই অনুযায়ী আপনারা সেই ডিফারেন্স অনুযায়ী গরু বাঁধবেন এবং লালন পালন করবেন। সময় মতো সঠিক সময়ে কোল্ড চেইন মেনটেন হয় এই ধরনের ভ্যাকসিন করবেন, অন্যথায় বিপাকে পড়বেন। যেমনটা ধরে নেন, আমি আমার কথা বলি, আমার কিন্তু গত বছরের L S ডির সময় এই যে লালুটার L S D হয়েছিল, কয়েক জায়গায় শরীরের দাগ রয়েছে এবং স্পেশালি পায়ের নিচে ফুলে যাওয়ার কারণে সেখান থেকে আবার হ্যাঁ ওইটা একটা খাবে আর অ্যানসেট একটা খাবে, অ্যানসেট আর এবং ফেমোম্যাক্স একটা একটা করে খাবে। মানে তার সঠিক চিকিৎসা আমি দিয়েছি, আমি হেমোথেরাপি দিয়েছি, যেটাকে ব্লাড থেরাপি বলে, মানে রক্ত ঘাড় থেকে নিয়ে মাংসে দিয়েছি শুরুতেই। এবং শুরুতেই অ্যান্টিহিস্টামিন এবং পেন কিলার জাতীয় ওষুধ দেওয়া হয়েছে, কোনো অ্যান্টিবায়োটিক তার ধারের কাছে যাওয়া হয়নি। ইনশাআল্লাহ গরুর রোগ আর এগুতে পারেনি। আমরা প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন, জিঙ্ক সালফেট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এমন জাতীয় কিছু প্রাকৃতিক ঔষধ গরুকে খাওয়ানোর চেষ্টা করেছি। আপনারা একথা নিশ্চয় জানেন যে গবাদি পশু বলেন আর মানুষ বলেন, দুইটাই কিন্তু একটা প্রাকৃতিক জিনিস। এই প্রাকৃতিক এই সম্পদ আপনারা যদি রক্ষা করতে চান, অবশ্যই প্রকৃতিগতভাবে প্রাকৃতিক গাছগাছড়া যদি না পারেন অন্তত সেই সম্পর্কে একটু ধারণা রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গরুর যত্ন সঠিকভাবে করবেন আর কৃত্রিমভাবে তাদেরকে জাস্ট টিকাটা দিবেন। তো এইভাবেই আমরা আমার গরুটাকে সুস্থ করেছি। মোটামুটি তিন দিনের মধ্যেই আমার লাম্পি স্কিন ডিজিজ রিকভার হয়েছিল ইনশাল্লাহ, মানে আর উঠেনি। আর টোটাল সারতে বিশেষ করে পায়ের ক্ষতটার সাথে পনেরো দিন সময় লেগেছিল। পায়ের ক্ষতে যেন কোনো পোকা কিংবা কোনো সমস্যা, মাছির বাইটে কোনো পোকার যেন প্রাদুর্ভাব না হয়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আইভারমেকটিন এবং আইভারমেকটিন যদি না পারেন সেক্ষেত্রে অন্তত ন্যাপথলিন নারিকেল তেল দিয়ে লাগিয়ে দিলে অন্তত সেই মশা মাছির উপদ্রবটা অন্তত ওই পায়ে হবে না। আর খামার অন্তত সবসময় পরিষ্কার রাখতে হবে, মশা মাছি থেকে পরিষ্কার করতে হবে।
এই এলএমপি কিংবা L S D যেটাই বলেন না কেন, এই ডিজিজের একটা ভয়ানক শিকার কিংবা মারাত্মক শিকার হচ্ছে ছোট বাছুর। ছোট বাছুর যদি কারো খামারে থাকে, বিশেষ করে এক থেকে তিন মাস কিংবা ছয় মাসের যে বাছুরগুলো রয়েছে, সে বাছুরগুলো যদি কারো খামারে থাকে সেগুলো কিন্তু অত্যন্ত ভয়ানক এবং দুর্বিষহ। এটা জাস্ট মানে আল্লাহ ভরসা। তার কারণ এই ডিজিজগুলো, এই বাছুর, এই ডিজিজের সাথে তাদের রোগ প্রতিরোধী ইমিউন সিস্টেম, সিস্টেমের যে চেইনটা, সেই চেইনটা তারা গঠন করতে পারে না। জ্বর অনেক বেশি হয়, জ্বর বেশি হলে পরে গরু আসলে জ্ঞান হারিয়ে ফেলতে পারে কিংবা মুখ দিয়ে লালা আসতে পারে, অজ্ঞান হতে পারে। সেক্ষেত্রে জ্বর যেন বেশি না হয় অবশ্যই মাথায় পানি দিতে হবে এবং জ্বরের তাপমাত্রা মেপে প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট দিতে হবে। জাস্ট প্লেন প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট দিতে পারেন, হিউম্যান প্যারাসিটামল যেটা মানুষের প্যারাসিটামল সেটা দিতে পারেন। আর তিন মাসের নিচে তো আর টিকা দেওয়া সম্ভব না, তিন মাসের উপরে হলে অবশ্যই টিকা দিতে হবে, বিশেষ করে L S D এবং এলএমপির। এবং মশামাছি থেকে গরুকে অবশ্যই দূরে রাখতে হবে, যত্নে রাখতে হবে। এবং যত দূর সম্ভব যদি ল্যাম্পি স্কিন ডিজিজ এই ধরনের বাচ্চাদের হয়, আপনারা অবশ্যই অবশ্যই প্রাণী সম্পদের ভালো চিকিৎসক যারা রয়েছে, বিশেষ করে উপজেলা পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। যত্রতত্র ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন দেবেন না, জাস্ট মুখে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনার বাছুরগুলো সেভ হবে। আর যদি আপনারা একটু বেশি দোয়ানিগিরি করে, বেশি ইয়া করে মানে তাদের ট্রিটমেন্টটা করতে চান, বিশেষ করে বাছুরগুলোর, সেক্ষেত্রে সে বাছুরগুলো কিন্তু আপনারা হারাবেন। যত কম ঔষধে গরুর জ্বর এবং ব্যথা কন্ট্রোল করা যায়, বিশেষ করে অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, প্যারাসিটামল জাতীয় ঔষধ এবং হালকা যদি ব্যথার ঔষধ দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে হালকা জাস্ট প্যারাসিটামলই কিন্তু এনাফ। অনেক ক্ষেত্রে এর চেয়ে বেশি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। প্রাণী সম্পদের অধিদপ্তরে ভালো চিকিৎসক যারা রয়েছেন তাদের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসাটা গ্রহণ করবেন, অন্যথায় কিন্তু আপনাদের বাছুরের মৃত্যুর হার নব্বই পার্সেন্ট চলে আসবে। বিশেষ করে খুরা রোগে যদি কোনো বাছুরের আক্রান্ত হওয়ার তো দূরের কথা, তার ওই জীবাণুটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভেতরে যদি অ্যাটাক করে, অত্যন্ত শর্ট ডিউরেশন এবং স্বল্প সময়ের মধ্যে সে বাছুরটা মৃত্যুবরণ করবে। আপনারা জানেন আমার এই খামারে কিন্তু বর্তমান খুরা রোগের প্রাদুর্ভাব, বিশেষ করে এই যে লালুর পায়ের সামনের দুটা পায়ে খুঁড়া এবং কালু তো পুরা শরীরেই খুঁড়া, সে রিকভার হয়েছে, সুস্থ হয়েছে ইনশাল্লাহ। তার সঠিক চিকিৎসার মাধ্যমে আল্লাহর মর্জি সে অনেক শুকিয়ে গেছে এবং মাংস অন্তত শরীর থেকে এক এক মণ মানে চল্লিশ কেজি মাংস শর্ট হয়েছে। তাতে মানে দুশ্চিন্তার কোনো কিছু নেই, হয়তো খাইলেই সেটা রিকভার করবে।
কিন্তু এই বাছুরগুলো, এটা নিয়ে আমি আল্লাহ ভরসা মহা রিস্কে রয়েছি। মাঝে মাঝে বিক্রি করতে যাচ্ছি হয়তো বা হাটে, কিন্তু বর্তমান গরুর যে দাম, একদমই দাম কম। সে দাম কমের কারণে আমি এই গরুগুলো বিক্রি করতে পারতেছি না। আমি বর্তমান বর্তমান গরু কিনতেছি। আমার অলরেডি গরু মোটামুটি কেনা হয়ে গেছে চারটা ষাঁড় গরু। এই যে দেখুন, চারটা ষাঁড় গরু অলরেডি কেনা হয়েছে। বাষট্টি হাজার টাকায় কিনেছি আমি ঈদের আগের দিন, মানে ঈদুল আজহার ঠিক আগের দিন বাষট্টি হাজার টাকা ক্রয় করা এই ষাঁড় গরুটি। এটি হালকা শাহিওয়ালের সঙ্গে দেশাল কম্বিনেশন একটি ষাঁড় গরু। এই মাশাআল্লাহ ভালোই খাচ্ছে। আর মোটামুটি নাইনটি পার্সেন্ট শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু আমি কিনেছি। আপনারা দেখছেন, এটা এর আগে ভিডিওতে আমরা দিয়েছিলাম। মোটামুটি নাইনটি পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় গরু, তার নাভি গোল কম্বল এবং তার ফিজিক্যাল স্ট্রাকচার সহ যাবতীয় যে ফ্যাক্টগুলো রয়েছে, ফিজিক্যাল ফ্যাক্টগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুবই যথেষ্ট এবং অ্যালার্মিং। এগুলো খুবই উন্নত প্রজাতির ষাঁড় গরু হয়ে থাকে। আমরা চেষ্টা করছি এই ধরনের ষাঁড় গরুগুলো কালেকশন করার। আর দুটা দেশাল ষাঁড় গরু কিনেছি, তার কারণ আসছে শবে বরাত উপলক্ষে আমি জাস্ট ফেটারিং করেই গরুগুলো বিক্রি করার চেষ্টা কিংবা প্রয়াস আমার রয়েছে। সে উপলক্ষে আমি দুইটা দেশাল ষাঁড় গরু কিনেছি। দেশাল ষাঁড় গরুগুলোর দাম শুনলে হয়তো এটা চৌষট্টি হাজার টাকা আমি কিনেছি এই এই ষাঁড় গরুটা। এই দেখুন, এটা কিন্তু দাঁতবে, কিছুদিনের মধ্যে দাঁতবে। আর আমি যদি আগামী ঈদুল আজহায় গরুটা লালন পালন করি তাহলে মোটামুটি এক লক্ষ টাকার উপর গরুটা পড়বে। তার ওই মুখারি মানে মুখাটি দেওয়ার কারণে, চিকন রশি দিয়ে মুখাটি দেওয়ার কারণে, যে রশি দিয়ে বাঁধা রয়েছে এই ধরনের রশি দিয়ে মুখাটি দেওয়ার কারণে একটু কিন্তু উপরে নাকের উপরের অংশ একটু কেটে গেছে। তা আমি মুখাটিটা রিলিফ করে দিয়েছি। এখন তার জাস্ট গলায় একটা দড়ি রয়েছে, রশি রয়েছে, এটা দিয়ে একটু লালন পালন কিছুদিন করবো। আবার দুইটা রশি দিয়ে দুই দিকে বাঁধতে হবে, তার কারণ ষাঁড় গরু এমনিতে একটু খচ্চর টাইপের হয়ে থাকে এটা। এবং দ্বিতীয় আরেকটি ষাঁড় গরু আমরা ক্রয় করেছি, যেটা একটু অস্থির মানে প্রকৃতির, মোটামুটি দেশি প্রজাতির হলেও এই ষাঁড় গরুটা মোটামুটি একটু অস্থির আর কি। তার বাচন, চলন এবং শারীরিক গঠন ওভারঅল সবগুলাই ভালো রয়েছে। খাচ্ছে আমার এখানে এসে, কিন্তু একটু চাপা শরীরে যদিও। এটাও চৌষট্টি হাজার পাঁচশো টাকা আমি কিনেছি। কিন্তু দেখুন, বর্তমান গরুর দাম অনেক কম। যে গরুটা ওজন সর্বনিম্ন আপনার একশো কেজি তো হবেই, একশো কেজির কোনো ভুল নেই। এটা একশো কেজির একটু কম হলেও এই গরুটা একশো কেজির কোনো ভুল নেই। যদি আপনি গোস্তর কিংবা মাংসের ওজন ধরেন সেক্ষেত্রে একশো কেজি কিন্তু কোনো ভুল নেই। গরুটা আগর বয়সী, চৌষট্টি হাজার পাঁচশো চৌষট্টি হাজার পাঁচশো টাকা আমি গরুটা ক্রয় করেছি। রসিদ বাবদ সাতশো, আনা বাবদ দুইশো, চৌষট্টি হাজার নয়শো। আর এটা রসিদ বাবদ সাতশো, আর মোটামুটি চৌষট্টি হাজার সরি চৌষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে যদি কিনে থাকি, রসিদ বাবদ সাতশো, তাহলে পঁয়ষট্টি হাজার একশো, আনা বাবদ দুশো, পঁয়ষট্টি হাজার তিনশো টাকা পড়ছে। আর এটা আমার পড়েছে চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজার সামথিং, এটা আমার পড়েছে পঁয়ষট্টি হাজার এক দুশো টাকা, এটা আমার পড়েছে আর কি। তো যা হোক, হয়তো হিসাবের একটু গরমিল হচ্ছে, এটা আর একটু বেশি পড়তে পারে, পঁয়ষট্টি হাজার সামথিং, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার মতো পড়তে পারে, একশো কম পাঁচশো টাকা চারশো টাকার মতো পড়তে পারে আর কি। তো যা হোক, এই গরুগুলো আমি ক্রয় করতেছি, কিন্তু গরুগুলো ক্রয়ের আগে আমি অবশ্যই এগুলো ভ্যাকসিনেশন কিন্তু আমার করা নেই। দেশি গরু, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাআল্লাহ অনেক ভালো। এগুলোতে যদি এই ধরনের মানে ল্যাম্পি হওয়ার কোনো চান্স নেই, সুযোগ নেই। তবে যদি আপনার এল এল এস এল এমপি বিশেষ করে খুরা রোগ হয়ে থাকে, সেগুলো রিকভার করার প্রচেষ্টা আমরা করব। তার কারণ বর্তমান যেহেতু খামারে খুরা রোগের প্রাদুর্ভাব হয়েছে কিংবা লক্ষণ দেখা দিয়েছে, অনেক অনেকগুলো গরু আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে এগুলো আক্রান্ত হওয়ার একটা সুযোগ রয়েছে। আমার যদি এনাদার কোনো সেট নেই, সেক্ষেত্রে আইসোলেশন কিংবা আলাদাকরণভাবে আমি রাখতে পারতেছি না, এটা আমার জন্য একটু মানে ভালো নয়। বিশেষ করে এই ধরনের গরু লালন পালন করতে গেলে অন্য গরুর বিশেষ করে ভ্যাকসিনেশন করার পরে খামারে আনা উচিত ছিল। যদিও আমার এনাদার কোনো শেড নেই, যেহেতু আমি ক্ষুদ্র একজন খামারি, সেক্ষেত্রে আমার এনাদার কোনো শেড নেই, এর জন্য আমি এনাদার প্রচেষ্টা করতেছি না। আমি জাস্ট গরুগুলোর রোগ হলে রিকভার করার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, বিশেষ করে বৈরী আবহাওয়ার কারণে আর এই নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার কারণে, গরু ক্রয় এবং বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে আপনাদের সামনে নতুন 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 ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না, এর জন্য দুঃখিত। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে বিশেষ করে নতুন নতুন কিছু ধরনের তথ্য, উপাত্ত, রোগ প্রতিরোধ এবং চিকিৎসা সম্পর্কিত প্রাথমিক নলেজ দেওয়ার জন্য আমরা এই চ্যানেলটিতে চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। পাশাপাশি সকলের খামার যেন থাকে সুন্দর, পরিশ্রম মানে সুশৃঙ্খল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগমুক্ত নিরোগ খামারি গরু থাক সবার খামারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।